তারা দেশে ফিরে আসবে, তারা এদেশের নাগরিক, তাদের এদেশে থাকার পূর্ণাঙ্গ অধিকার আছে। এই বাংলাদেশ কারো বাপের না, এই বাংলাদেশ কারো বাপের না, এই বাংলাদেশ বাংলাদেশের মানুষের। বাংলাদেশের যত দল আছে সকলের অধিকার আছে বাংলাদেশের উপরে। আজকে একটি দলকে বাদ দিয়ে ভোট করার কারণে রাজনৈতিক সংকট বেড়েছে। আট তারিখে এই সরকার আসার পরে আমরা জাতীয় পার্টিকে সংলাপে ডাকলাম। গুটি কয়েক ছেলে একদিনের আন্দোলনে তারা আওয়ামী লীগকে ব্যান করল। আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগের ব্যান করাটা আইনসম্মত হয়নি, আইনসম্মত হয়নি এবং যে কারণে আজকে কোনো রাজনৈতিক সমঝোতা এই দেশে হচ্ছে না। ফলশ্রুতিতে হানাহানি বাড়ছে, উৎকণ্ঠা বাড়ছে। আপনি অমুককে ব্যান করলেন, জাতীয় পার্টিকে ডাকলেন না, একটা ঐক্যমত কমিশন করলেন, একটা জুলাই সনদ করে বললেন সকল দলকে সম্মতি দিয়েছে। সকল দলের মধ্যে কি জাতীয় পার্টি আসে না ভাই আমার? সকল দলের মধ্যে কি আওয়ামী লীগের নিরীহ সমর্থকরা আসে? আমলে এদেশে কোনো রোহিঙ্গা সমস্যা ছিল না, এরশাদের আমলে এদেশে কোনো স্বাধীনতা সংগ্রামী সমস্যা ছিল না। এরশাদ এদেশকে ভালোবেসে উন্নয়নের পাটাতনে নিয়ে গেছে, পরবর্তী সরকারগুলো সেই পাটাতনে দেশকে গড়ে তুলছে। আমরা এই সংঘাত চাই না ভাই আমার। যারা নিরীহ তারা বুক ফুলিয়ে এই দেশের মাটিতে থাকবে, সেই আদর্শে, সেই লক্ষ্যে, সেই চেতনায় জাতীয় পার্টি এবং ব্যারিস্টার শামীম পাটোয়ারী কাজ করছে। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দেই করি আপনাদেরকে। এই যে গাইবান্ধা জেলায় অনেক প্রার্থী আছে, অনেক রাজনীতিবিদ আছে, কোন বড় দলের মহাসচিব কি আছে? একমাত্র শামীম হায়দার পাটোয়ারী আছে। আপনাদের সন্তান আমি, আপনাদের কাছে আসছি জাতীয় পার্টির মহাসচিব হিসাবে। আপনারা আমাকে ফিরিয়ে দিবেন না, আমাকে জয়যুক্ত করুন। এই জয়ের মাধ্যমে ন্যায় উন্মোচন হবে, এই জয়ের মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠা হবে, এই জয়ের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা হবে, এই জয়ের মাধ্যমে পার্লামেন্টে একটা বড় কণ্ঠস্বর দাঁড়িয়ে থাকবে, আপনাদের কণ্ঠস্বর, বিভিন্ন মানুষের পার্লামেন্টে কথা বলবে। এই জয়ের মাধ্যমে সাঘাটা ফুলছড়িতে নতুন যারা রাজনীতি উন্মেষ করবে। আজকে সাঘাটা ফুলছড়ি অন্যরকম একটা শক্ত নেতৃত্ব প্রয়োজন।
ছিলেন সাবেক
যে দলের অভিভাবকের বাড়ি রংপুর, আমরা সেই দলটি করি যে দল।